আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা মেহরিমা শাড়িতে। ভিউয়ার্স দেখাবো সুন্দর সুন্দর পার্টি শাড়ি কালেকশন। এটা হচ্ছে মেহরিমা শাড়ি, ওনাদের শোরুমটা হচ্ছে AP নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এই যে নাম্বারটা দেখছেন এটা স্ক্রিনে দিয়ে দিব। দেখাবো কোথা থেকে ভাইয়া, কোনটা দিয়ে শুরু করব?
এই আমরা আজকে হ্যাঁ একটা মানে একটা রিজনেবল একটা প্রাইস নিয়ে দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে দেখেন সুন্দর একটা কালার।
ইনশাআল্লাহ, ঠিক আছে, চলেন দেখি। ভাইয়া কি সুন্দর কালার রেখেছেন, এটা তো চাইলে ব্রাইডাল শাড়ি হিসাবে ইউজ করা যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যারা লাল মেরুনের বাইরে পড়তে চায় তারা কিন্তু এটা নিতে, হ্যাঁ রাইট রাইট।
সেকেন্ড শাড়ি হিসাবে ইউজ করা যাবে।
এই যে দেখেন,
একটু কিন্তু ডিফারেন্ট কালার পরে, তাই না ভাই? আমার হাতে দিয়ে দেন শাড়িটা।
এই যে নেন,
ফিয়ার্স, অনেকেই কিন্তু বউ হাতে একটু এই টাইপের একটু কালার পরতে পছন্দ করে। কি সিল্কের মধ্যে ফ্যাব্রিকটা না?
হ্যাঁ এটা সিল্ক, সিল্ক
ওয়াও, পুরোটা শাড়ি একটু দেখাই কাছ থেকে দেখেন, স্টোন প্লাস হচ্ছে একটা দারুণ একটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে পুরোটা কাজ ভাই।
পুরো অল ওভারটাই কাজ করা আছে, A to Z কাজ করা।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস,
এই যে ব্লাউজ পিসের হাতাটা ব্যাক সাইডে কাজ আছে, ইনটেক শাড়িটা কিন্তু খুলে দেখাচ্ছি মাত্র।
একদম ইনটেক শাড়ি, ঠিক আছে।
প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো কিন্তু।
ধামাকা প্রাইস কি
কত, 5000? না, মাত্র 2000 টাকা।
2000-এ?
হ্যাঁ 2000 টাকা দিয়েছে।
কালার আছে এটার,
হ্যাঁ কালার বলতে ওনলি ওয়ান পিস, এটা লাকি ম্যান,
এটার একটা কালার আছে, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছে। এক এক করে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি।
মাত্র 1000 কিলো, ঠিক আছে মাত্র।
2000 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ এই যে না,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন শাড়িটার কালারটা কত সুন্দর। শাড়িটা কিন্তু খুব ভালো লাগছে ভাইয়া,
হ্যাঁ এটা বিয়ে বলেন এঙ্গেজমেন্ট বলেন, মানে মাশাআল্লাহ করতে পারবেন।
বিয়ে এঙ্গেজমেন্ট পার্টিতে পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়াকে কিন্তু সুন্দর লাগছে, আর আপনাদের কতটা সুন্দর লাগবে দেখেন তো।
thank you, thank you so much. আল্লাহ আল্লাহ, আমার সুন্দর লাগতেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
প্রাইসে কিন্তু সেম প্রাইস 2000, মাত্র 2000 টাকা।
2000 টাকা থাকবে, পুরোটা শাড়িতে কাজ থাকবে।
এটা কিন্তু একটা মানে এখন বর্তমানে বিয়ের সিজন চলতেছে, ওই সব করে আমি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র।
Okay, oh my god, same ডিজাইনে ব্লু কালার,
এই সেম ডিজাইনটার মধ্যে দুইটা colour. হ্যাঁ এই যে দেখেন কালার দুইটা।
দেখেন সেম ডিজাইনে ব্লু কালার দেখতে পাচ্ছেন। পুরোটাই হচ্ছে কটসুতো দিয়ে কাজ করা, তাই না?
হ্যাঁ
একদম A to Z শাড়িটায় কাজ থাকবে।
অনেকে এটা পাকশি সুতো বলে, ঠিক আছে, একেবারে জরির কোনো ছোঁয়া না, একেবারে মনে করেন পিটানো, পাকশি পাকশি, হ্যাঁ হ্যাঁ একেবারে পিটানো, যেটা মানে কি বলবো, এটা জরি উঠবে না, কিন্তু জরি উঠবে না।
পাখি পাকশি পাকশি, আচ্ছা আচ্ছা, ওকে।
প্রাইস থাকবে সেম 2000 টাকার মধ্যে। এই যে কট সুতা বলে এটাকে, কট সুতার মধ্যে, হ্যাঁ এটা কট সুতার মধ্যে।
এই দেখেন কটসুতো বলে, এগুলো একটু রিজনেবলই পাচ্ছেন পার্টির জন্য বা হচ্ছে
সত্যি কথা বোন, এগুলো কিন্তু আমার বার্গেনিং অপশন থেকে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা বিক্রি করে একটা ফ্ল্যাট সেল দিয়েছে মাত্র 2000 টাকা।
2000 টাকা। দেখেন কতটা সুন্দর এবং কতটা রিজনেবল আজকে শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মেহরিমা শাড়ি থেকে 2000 করে।
মেহেরিমা শাড়িতে, রাইট, 1000।
এই যে দেখেন,
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবে আপনি ঘরে বসে।
আচ্ছা এই যে দেখেন, এটা শিফনের মধ্যে আবার, তাই না?
জি জি অবশ্যই শিফনের মধ্যে।
শিফনের মধ্যে কতটা চিপে পেয়ে যাচ্ছেন,
এটা শিফন বলতে কি, এটা ম্যাম শোনেন, এটা শিফন বলতে কি, এটা আপনার জিমিচু টাইপের। হ্যাঁ জিমিচু, হ্যাঁ রাইট, এটা সফটটা কিন্তু, ওই যে একটা হার্ড জর্জেট জিমিচু, হ্যাঁ
জিমিচু টাইপের, মানে হ্যাঁ হয়তোবা এটা ইসের মতো খুব সফট, মানে শিফনের মতো সফট আমি ভেবেছি এই জন্য শিফন।
রাইট, শিফনের মতোই, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু এটা শিফনের একটা ভেরিফিকেশন আসছে জিমিচু।
কত এক্সক্লুসিভ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবলে।
2000 টাকায়।
মাই গড ভাইয়া, এটা কিন্তু বউকে লাকেজে দেয়াই যায়, তাই না?
হ্যাঁ,
ওয়াও,
এটা কিন্তু কট স্প্রিং এর সুতা, ঠিক আছে, একেবারে হ্যাঁ কট স্প্রিং এর সুতা, এটা রাজস্থানি, এক কথা বলতে গেলে একটা হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
কট স্প্রিং, রাজস্থানি কট স্প্রিং এর সুতো। ওকে, প্রাইস 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন এই একটা কালার, এটা আপা কি কালার বলবেন বলেন?
এই যে দেখেন কালারটা দেখেন, এটা আমি কি কালার বলবো?
খুব সুন্দর কিন্তু কালারটা, হ্যাঁ মিষ্টি, খুবই ওয়াও একটা কালার।
মিষ্টি না? মিষ্টি কালার, মিষ্টি একটা কালার।
হ্যাঁ
এখানে অ্যাকচুয়াল কালারটা আসছে না ক্যামেরা, আমি জানি না কেন, আমি জানি না আসলে কেন আসছে না
হ্যাঁ, আচ্ছা তাহলে আমি একটু খুলি, দেখেন তো একটু খুলে আসছে, এই যে কালারটা খুলে আসছে, দেখেন তো এখন আসছে,
কালারটা না, মানে ক্যামেরায় কেমন একটু ডিপ আসছে। যাই হোক, একটু ক্যামেরাটা মানে হচ্ছে আপনারা মিষ্টি কালার, আপনারা একটু ভিডিও কলে দেখে নেবেন, হ্যাঁ, বা একটা ছবি হচ্ছে দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ ডিও আসছে, হ্যাঁ কিন্তু এটা অরিজিনাল মিষ্টি কালার, একটা জেনুইন মিষ্টি কালারটাই। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো আর। দুই তো চলছে না এখনো।
2000 টাকা, হ্যাঁ 2000 টাকা। 2000-এর লাস্টে যেটা হলো এটা, এই যে এটা হলো আপনার সিল্কের মধ্যে, কিন্তু এটা ওনলি ওয়ান পিস, এটা no colour no design, only one piece.
এই কালারটাও ঠিক আছে। এই দেখেন সিল্কের। আচ্ছা, no colour no design, only one piece আছে এন্ড প্রাইস থাকছে 2000 টাকা।
2000। দেখেন অনেক কালেকশন কিন্তু নিয়ে আসছি
আচ্ছা, আরো আছে কালেকশন, এবং এখন আমরা দেখাবো খাড্ডি জর্জেটের মধ্যে
যে, ইয়েস ইয়েস ইয়েস, এই যে দেখেন সম্পূর্ণ পাকশি সুতার কাজ কিন্তু।
পাকশি সুতোর কাজ করা।
হ্যাঁ প্রাইসও কিন্তু একটা ধামাকা লুটপাট প্রাইস দিব। 10,000 টাকা ভাবতেছেন?
বাহ, খুব সুন্দর তো শাড়িটা।
হ্যাঁ খুবই সুন্দর, মানে খুবই সুন্দর।
ও মাই গড, আচ্ছা 10,000 ভাববো না, না আসলে 10,000 আমি ভাবছিও না, কারণ আমি আছি মেহেরিমায়, সো মেহেরিমায় তো একটু রিজনেবল থাকছে আমার চ্যানেলে।
10,000 টাকা ভাববেন না কিন্তু, অ্যাকচুয়ালি 10,000 টাকার উপযুক্ত শাড়ি। হ্যাঁ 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 প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
ও মাই গড, এটা পুরোটা পাকশি ডিজাইন, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এই যে ভিতরে ম্যাচিং, হ্যাঁ
আর পুরোটা হচ্ছে এরকম সুতো দিয়ে কাজ করা। এত রিজনেবল কিভাবে সম্ভব? পুরোটা শাড়ি খোলেন তো,
ভাই এটা আমরাই দিতেছি, এটা আমাদের মেহেরিমাতে সম্ভব, মাত্র 2200।
মেহেরিমায় সম্ভব। একটু খোলেন না এটা, এটা পুরোটা খোলেন।
হ্যাঁ হ্যাঁ পুরোটা খুলবো না? আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
হ্যাঁ, আমরা একটু এটা দেখি, কারণ কাস্টমারদের মনে একটা কনফিউশন থাকতে পারে যে কিরকম।
আচ্ছা ঠিক আছে, পুরোটাই দেখাই দেন। অবশ্যই হ্যাঁ, কাস্টমারে বুঝাই দেন যে আমরা কত সুন্দর শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা।
200 টাকায় দেখেন, ঠিক আছে, কুচিটা পুরা কাজ করা, আঁচল প্লাস বডিও পুরা কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পুরো অল ওভার টেক এরকম কাজ করে আসবে। আবার কি দেখেন আঁচলটা কিন্তু ডাবল লেয়ার, এক কথা বলতে গেলে ডাবল লেয়ার আঁচলটা দেখছেন।
ঠিক আছে, 2200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2200। দেখেন হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে।
মাশাআল্লাহ, বাটল গ্রিন কালার,
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2000 টাকা, 2200।
2200 টাকা হলে মেহেরিমার পক্ষ থেকে এটা কি লাভার জানি কোন আপনি?
ব্ল্যাক লাভার।
ব্ল্যাক লাভার দেখছেন, এই যে
আচ্ছা, ব্ল্যাক এর কিন্তু একটা সবসময় ই থাকে।
হ্যাঁ একটু আকর্ষণ থাকে,
এই যে দেখেন,
যে কালো সে কিন্তু কালো পড়তে চায় অনেক সময়, কালোর প্রতি একটা অন্যরকম একটা ঝোঁক থাকে।
কালো পড়তে চাই। আমি কিন্তু অনেক কালো পড়তে।
প্রাইস থাকবে মাত্র 2200, মাত্র 2200।
2200।
ডিজাইনের একটা নতুন মাল আসছে, ঠিক আছে, প্রাইস আসবে সেমি দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। এই দেখেন কালার একেবারে সীমিত, এটা কিন্তু বিয়ের জন্য নিতে পারবে অনেকে।
এত সুন্দর শাড়িটা দেখেন, ভাইয়া, এটা ভিউয়ার্স, এটা আপনাদেরকে আমি বলবো যে শাড়িটা যেমন সুন্দর প্রাইসটাও কিন্তু তেমনই কম, ঠিক আছে?
হুম হুম অনেক কম, আসলে অনেক কম
চাইলে কিন্তু এটা বিয়ে এঙ্গেজমেন্টের জন্য অনায়াসে নিয়ে নিতে পারেন। আগের মতো অত বেশি হিবিজিবি শাড়ি এখন কেউ পরে না। আর এটা কিন্তু অনেক গর্জিয়াস।
পরে না, রাইট।
আর আরেকটু দেখি, হ্যাঁ এই দেখেন কত রাখছেন এটা?
এই যে দেখেন পুরো লোফাতে মাত্র 2200 টাকা, ভাই 2200 টাকা।
2200 টাকায় এই ব্রাইডাল শাড়ি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ব্রাইডাল শাড়ি এত কমে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আসাম চ্যালেঞ্জ প্রাইস। এই যে এই দেখেন,
এই যে দেখেন ব্রাইডাল শাড়ি ভিউয়ার্স এত রিজনেবল, এর আগে আমার মনে হয় না দেখিয়েছি, ওনাদের দোকানেও দেখায়নি, ভাইয়াদের দোকানেও কিন্তু ব্রাইডাল শাড়ি এত রিজনেবল দেখায়নি।
না আমরা দেখেন এই ফার্স্ট, এই আমরা এই প্রথম, হ্যাঁ আমরা এই প্রথম দিচ্ছি মাত্র 2200 টাকার মধ্যে ব্রাইডাল কালেকশন। তারপর এই যে দেখেন, এই দেখেন,
ওয়াও, এটাও তো সুন্দর, এই ডিজাইনটাও অনেক সুন্দর, জাস্ট দেখেন, ঠিক আছে?
অনেকে বলেন যে বউর পাশাপাশি আমি একটু গর্জিয়াস কিছু পরবো, তারাও নিতে পারবে, আর অনেকে বউ হিসেবে নিতে পারবে।
রাইট, বোর সাথে কিন্তু অনেকেই কন্ট্রাস্ট ধরে, ভাবিরা ধরে, বোর ভাবিরাও ধরে, হচ্ছে বরের ভাবিরাও বোর সাথে কন্ট্রাস্ট করে।
হ্যাঁ করে পরে, হ্যাঁ সত্যি এখন করে, ভাবিরা করে, শালিরা করে, হ্যাঁ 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 করে, রাইট। আবার ছোট বোন থাকলে ছোট বোনরা কিন্তু এইভাবে ম্যাচিং করে পরে নেয়, করে নেয়।
এই যে দেখেন ছোট বোন ননদ ওরা করে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, unbelievable price.
এটা কিন্তু টমেটো রেড বোন, এটা কিন্তু Tomato রেডটা, tomato red খুব সুন্দর একটা রেড, খুবই রেয়ার কিন্তু কালারটা, খুবই রেয়ার, এগুলো অ্যাভেলেবেল না কালারটা।
Yes right right, tomato red, হ্যাঁ টমেটো একটা রেড, এবং দেখতে প্রিটি, দেখতে অনেক প্রিটি।
2200 টাকা।
প্রাইস থাকছে অনলি 2200। এটা দেখেন, আচ্ছা এটা আবার ডিফারেন্ট কালার, যারা একটু লাল মেরুনের বাইরে থাকতে চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ মেরুনের বাইরে চারা, হ্যাঁ
হ্যাঁ শাড়িগুলোর প্রাইস আপনারা জানেন, ঝটপট নিয়ে নেবেন। হ্যাঁ এত রিজনেবল ইন্ডিয়ান শাড়ি এখন আর সম্ভব না, কারণ যেই ক্রাইসিসের মোমেন্ট চলছে।
আসলে সত্যি সম্ভব না, সত্যি সম্ভব না।
মেহেরিমা শাড়ি ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। 3 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1200।